الله أكبر، الله أكبر، الله أكبر.
আজান দিতেছে, যাই জোহরের নামাজটা পড়ে গিয়ে।
الله أكبر. أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে ছোট ভাই আয়, জোহরের আজান দিচ্ছে, আয়, চলো নামাজ পড়ে আসি গে।
ভাই যান, শরীরটা ভালো না তো, যাই নামাজ পড়ে আমরা।
এইভাবে অজুহাত আর কতদিন দেখাবা? নামাজ ছাড়া তো উপায় নাই।
না যান ভাই।
হ্যাঁ, তুমি? হ্যাঁ, চলো যাই।
আরে নামাজ পড়ে
হ্যাঁ, সে আয়, চলো।
জানেন।
তো ভাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই, বুঝছো? তাহলে যাই, হ্যাঁ হ্যাঁ।
এই এটা মুন্সি না? এই টুকু মুন্সি, এদিকে আসো।
আসসালামু আলাইকুম, কি বলবেন বলেন।
মুন্সি, কালকে আমার কামলা দিও।
আচ্ছা ঠিক আছে।
দুগা দুগা বেল কথা নিতে বলবো, এলো কামলা ঢায় না কে, যাই খেত ভাই যায় দেখি।
বড় ভাই তো এনে আবার গুলো ঠিকানা তো এটাই দিছিল, তো বড় ভাই কো?
এ মুন্সি, এদিকে আ। বেল কয়টা বাজে এলো আর নাম গন্ধ নাই, আজ কাজ আছে জানো না?
জি ভাই, কাজ আছে জানতাম, আপনি তো কালকে বইলাই দিলেন, তো আমি একটু নামাজ পড়তে তাই লেট করে গেলাম।
আজকে নামাজ পড়া যাওয়া লাগে কে?
এটা কি বললেন ভাই, আমগর ধর্মটা হইলো ইসলাম, আমগর নামাজ পড়তেই হবে।
আর তাড়াতাড়ি কাজ শুরু কর, বেলা 11টা বাজে গেছে, তাড়াতাড়ি শুরু কর।
জি ভাইয়া, যাইতেছি।
ভালো করে কাম করো, আমি দূরে বলা বাইতে আবার আইতাছি।
আচ্ছা ভাই যান, ঠিক আছে।
আচ্ছা ভালো করে করবি, আড্ডা দিবি না।
الله أكبر، الله
জোহর আজান দিতেছে, যাই নামাজটা পড়ে আসি গা। আল্লাহ, কাজ পরে এসে করি তো।
ছোট ভাই, বাগানো একটা কামলা রাখছিলাম, তুই যাই একটু দেখ গা, আমার সময় নাই, বেল দুপুর হয়ে গেছে, একটু বাজারও যাওয়া লাগবো। তোর ভাবি কইছিল কিছু বাজার করার লাগে।
আচ্ছা দাদা, দেখতাছি।
আচ্ছা যাও।
দাদা কয়ে গেল বাগানে নাকি কামলা রাখছে, কই কেউ তো দেখতাছি না। আবার এনে দে একটা কোদাল দেখা গেতাছে, এটা মনে হয় কামলারই কোদাল। তাহলে ওই কই গেছে? মেজাজটা গরম হয়ে যায় না? কি কামলা দে রাখছে বড় ভাই, মনে হয় কাজে ফাঁকি দিয়া কোনো জায়গায় যায় বই আড্ডা দিতাছে। দেখি আশেপাশে।
আল্লাহু আকবার।
এই ভাই, এই ভাই, এই ভাই, বুঝলাম না সমস্যা কি, কোন এটা কি শোনা যায় না?
মানুষ তো মূল্য দেও না, দেওই না, অন্যান্য ধর্মদের মূল্য দিতে শিখো।
তুই কামলা কামলার মতো থাকবি, মানুষের জ্ঞান দিবার আবি না। তুই আমার লাগে আজকে যে কাজটা করছর, আমি তোর এখনই তোর কাজের ব্যবস্থাটা করতাছি। তুই যা ভাই, ছাড় যা। গরিব মাইরা আমি হাত নষ্ট করতাম না। তাড়াতাড়ি যাইতে যা, ভবিষ্যতে কোনোদিন আমগো বাড়ির আশপাশ আবি না। তুই কোনো কাম করে খাবি খাগা যা। ধর্ম দেখায় আমারে। ছাড় যা। ভবিষ্যতে কোনোদিন যাইতে না দেখি।
হে আমার রব, তুমি কি একটা এই দিলা, তোমার সালাত আদায় করা যায় আমি আমার কাজটা হারাইলাম। হে আমার রব, তুমি আমার রিজিক দাতা, তুমি আমার একটা কাজের ব্যবস্থা করে দিও। আমিন।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
আবার কামো তো যায় বললো, আমরা খাবো কি?
রব যেহেতু আছে, তাহলে একটা না একটা ব্যবস্থা হয়েই যাবো।
का खालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इलाहा।